সালামু আলাইকুম, আমি নাইম আছি আপনাদের সাথে, owners of Nayeem Brothers. So Zamzam সুইজের total আটটা ডিজাইন। সো আটটা ডিজাইনই আমি আপনাদের দেখিয়ে দিব, একদম নতুনত্ব, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে এই ড্রেসগুলা। সো আটটা ডিজাইনই আমি দেখিয়ে দিব। আটটা ডিজাইন দেখানোর সাথে ভিডিওটা একটু লং হতে পারে, একটু ধৈর্য নিয়ে আমার ভিডিওটা একটু দেখতে হবে। দেখেন অসাধারণ অসাধারণ কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য, এবং এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। বাজারে যে সচরাচর যে জমজম সুইচগুলো পাওয়া যায় ওগুলোর সাথে এগুলো কম্পেয়ার করতে পারবেন না। প্রত্যেকটা ড্রেসের মধ্যে আমাদের গ্যারান্টি পাবেন। দেখেন জোস জোস কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য। এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট। আর এই ড্রেসগুলোর মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট, যার যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন। এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট, ব্যাক সাইডটা দেখা। এবং প্রত্যেকটা ড্রেসের একটা করেই কালার হবে। আর যেহেতু এটা আমাদের হোলসেল শপ, পর্যাপ্ত পরিমাণ কোয়ান্টিটি আছে প্রত্যেকটা ড্রেসে, যা যত পিস লাগবে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এবং নিচের এই অংশটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, যার যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন। ওনারটা হচ্ছে জমজম সুইচের মধ্যে, এবং আমাদের ওনার সাইজগুলো কিন্তু বিশাল সাইজ। দেখেন প্রত্যেকটা ড্রেস সুন্দর এবং প্রত্যেকটা ড্রেসই প্রিমিয়াম কোয়ালিটি, এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা গ্যারান্টি পাবেন। এ হচ্ছে সম্পূর্ণ ওনাটা, জমজম সুইচের মধ্যে একটা ওনা, এবং প্যান্টের কাপড়টা ড্রেসের সাথে ম্যাচিং থাকবে, এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্টের কাপড় দেওয়া থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। সো প্রত্যেকটা ড্রেস অর্ডারের জন্য কিন্তু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক করতে হবে, দেন প্রাইস বলে দিব। যারা হোলসেল নিতে চান হোলসেল নিতে পারবেন, যারা রিটেল নিতে চান রিটেল নিতে পারবেন। দেখেন এটাও সুন্দর। এ হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট, ব্যাক সাইডটা একটু দেখো, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এবং নিচের এই অংশটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, যার যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন। হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। আর যেহেতু এটা আমাদের হোলসেল শপ, যার যত পিস লাগবে আপনারা নিতে পারবেন। দেখেন এ হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, এবং আমাদের ওড়নার সাইজগুলো কিন্তু বিশাল সাইজ, এবং প্যান্টের কাপড়টা ড্রেসের সাথে ম্যাচিং থাকবে। হচ্ছে প্যান্টের কাপড়। দেখেন এটা হচ্ছে আমাদের সেই ভাইরাল কালেকশন, ইয়েলো কালারের মধ্যে। দেখেন এ হচ্ছে ফ্রন্ট পার্ট। প্রত্যেকটা ড্রেস সুন্দর, একটু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা ড্রেসে আমি আমাদের আপনাদের পার্ট বাই পার্ট দেখিয়ে দিব। এ হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট, ব্যাক সাইডটা একটু দেখো, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এবং নিচের এই অংশটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, যার যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন। ওনাটা হচ্ছে জমজম সুইচের মধ্যে, বিশাল সাইজ। দেখেন এ হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, এবং প্যান্টের কাপড়টা ড্রেসের সাথে ম্যাচিং থাকবে। সো চাইলে আপনারা ড্রেসটা স্ক্রিনশট নিতে পারেন এখান থেকে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, যার যে কয় পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন। অসাধারণ অসাধারণ কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে রানিং ডিজাইন এবং সুন্দর। ব্যাক সাইডটা একটু দাও, এটা হচ্ছে ব্যাক সাইডটা। কোনো খুঁত ধরতে পারবেন না আশা করি। ড্রেসগুলো যখন আপনারা হাতে পাবেন ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। ওনাটা একটু খোলো, জমজম সুইচের মধ্যে একটা ওড়না। সো বাজারে যে নর্মাল যে পাওয়া যায় যে ড্রেসগুলো, ওইগুলোর সাথে আমাদের ড্রেসের কম্পেয়ার করতে পারবেন না। আমরা প্রিমিয়াম কোয়ালিটি ছাড়া কোনো ড্রেস সেল করি না। প্রত্যেকটা ড্রেসই হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা কী পাবেন, গ্যারান্টি পাবেন। যে কোনো প্রকার প্রবলেম আমাদের সাথে শেয়ার করবেন, ইনশাল্লাহ সকল প্রকার প্রবলেম সলভ করে দিব। এবং আমাদের প্রত্যেকটা ড্রেসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যে কোনো প্রকার প্রবলেম হবে ডিরেক্ট জরিমানা দিয়ে দিব। Because একটাই কারণ, আমাদের ফুল কনফিডেন্স, নন কোয়ালিটির কোনো ড্রেস সেল করি না। আমাদের আজ পর্যন্ত কোনো জরিমানা দিতে হয় নাই। তারপরেও আপনাদের কনফিডেন্সের জন্য আমরা বলে দিই, যদি কখনো কোনো প্রবলেম হয় আমাদের সাথে শেয়ার করবেন, সলভ করে দিব। এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট। দেখেন এটাও সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। ব্যাক সাইডটা একটু দেখো, এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং নিচের এই অংশটা হচ্ছে স্লিভসের অংশ। আর এই ড্রেসটার ওড়নাটা হচ্ছে অসাধারণ একটা ওড়না। দেখেন প্রত্যেকটা ড্রেস অর্ডার জন্য কিন্তু আপনাদের কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক করতে হবে, দেন প্রাইস বলে দিব। এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, জমজম সুইচের মধ্যে একটা ওড়না। এই ড্রেসগুলো যখন আপনারা বানিয়ে পরবেন ইনশাল্লাহ ইউনিক লুক দিবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। সো ড্রেসটা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আটটা ড্রেস দেখাচ্ছি, ফর that reason আমাদের ভিডিওটা লং হতে পারে, একটু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখতে হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আমি সবসময় চেষ্টা করি Nayeem Brothers ফ্যামিলি সদস্যদের জন্য ইউনিক ইউনিক কালেকশনগুলো করার। যার যে কয় পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন। ব্যাক সাইডটা একটু দেখো, এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং নিচের এই অংশটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, যার যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন। আমাদের জমজম সুইচের হিউজ পরিমাণ ডিজাইন চলে আসে। সো সবগুলো ডিজাইন যদি আমি একসাথে দেখাইতে যাই ঘন্টার পর ঘন্টা সময় লাগবে। সো আমি ছোটো ছোটো শর্ট ভিডিও করে চারটা পাঁচটা ডিজাইন করে আমি দেখিয়ে দিব। এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, জমজম সুইচের মধ্যে ওড়না।
প্যান্টের কাপড়টা ড্রেসের সাথে ম্যাচিং থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের কাপড়। চাইলে এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন। আটটা ডিজাইন, আটটা ডিজাইন সুন্দর। দেখেন এটাও সুন্দর, এটাও সুন্দর। এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট। ব্যাক সাইডটা একটু দেখাও। এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং নিচে এই অংশটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, যার যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন। ওড়নাটা হচ্ছে জমজম সুইচের মধ্যে একটা ওড়না এবং আমাদের ওড়নার সাইজগুলো কিন্তু বিশাল সাইজ। দেখেন এটার ওড়নাটা জোস একটা ওড়না, একমাত্র হাতে না পেলে বুঝতে পারবেন না যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন Nayeem Brothers আপনাদের দিচ্ছে। হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা জমজম সুইচের মধ্যে এবং প্রত্যেকটা ড্রেসের প্যান্টের কাপড় ড্রেসের সাথে ম্যাচিং থাকবে। সো লাস্ট আমি আরেকটা ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি। লাস্ট হচ্ছে অনিয়ন কালারের মধ্যে, এটাও সুন্দর। দেখেন এই হচ্ছে ফ্রন্ট পার্ট। প্রত্যেকটা ড্রেস অর্ডারের জন্য কিন্তু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক করতে হবে, দেন প্রাইস বলে দিব। যারা হোলসেল নিতে চান হোলসেল নিতে পারবেন, যারা রিটেল নিতে চান রিটেল নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং নিচে এই অংশটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, যার যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন। ওড়নাগুলো হচ্ছে জমজম সুইচের মধ্যে এবং আমাদের ওড়নার সাইজগুলো কিন্তু বিশাল সাইজ। দেখেন এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, জমজম সুইচের মধ্যে ওড়না এবং প্যান্টের কাপড়টা ড্রেসের সাথে ম্যাচিং থাকবে। আচ্ছা প্যান্টের কাপড়। সো ড্রেসটা আবার রিপিট করে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে সম্পূর্ণ ড্রেসগুলো। সো যাদের এই জমজম সুইচগুলো লাগবে দ্রুত অর্ডার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Stay tuned with Nayeem Brothers.